আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইয়ের অষ্টম অধ্যায়ের একশো আট পৃষ্ঠার সৃজনশীল দুইয়ের উত্তর।
সৃজনশীল দুয়ের উত্তর। ক, কোন নদীর তীরে পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল? উত্তর, ভাগীরথী নদীর তীরে পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল। খ, অন্ধকূপ হত্যা বলে আদৌ কি কিছু ছিল? উত্তর, অন্ধকূপ হত্যা আসলে একটি মিথ্যা প্রচারণা। ইংরেজবন্দি হলওয়েল নবাবকে হেয় করার উদ্দেশ্যে এ গল্প রটায়। এতে বলা হয়, ছোট এক ঘরে একশো ছেচল্লিশ জনকে বন্দী করে একশো তেইশ জনের মৃত্যু হয়, কিন্তু ইতিহাসে এ ঘটনার কোনো প্রমাণ নেই।
গ, উদ্দীপকের নতুন ব্যবস্থার সাথে তোমার পাঠ্যপুস্তকের কোন ঘটনার মিল খুঁজে পাওয়া যায়, ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের নতুন ব্যবস্থার সাথে পাঠ্য বইয়ের চিরস্থায়ী বন্দোবস্তের মিল পাওয়া যায়। সতেরোশো ছিয়াশি সালে লর্ড কর্নওয়ালিস ভারতের গভর্নর জেনারেল হয়ে আসেন। তিনি সতেরোশো তিরানব্বই সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। এ ব্যবস্থায় নির্দিষ্ট রাজস্ব প্রদানের বিনিময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের জমির ওপর স্থায়ী মালিকানা দেওয়া হয়। জমিদাররা নিজেদের আয় বাড়াতে কৃষকদের ওপর বাড়তি কর ও শোষণ চালাতে থাকে। এতে কৃষকরা দুর্দশায় পড়লেও জমিদাররা লাভবান হয়। উদ্দীপকেও একই অবস্থা দেখা যায়। ইজারাদাররা শ্রমিকদের অতিরিক্ত সময় কাজ করায়, কিন্তু বাড়তি মজুরি দেয় না। শ্রমিকদের কল্যাণে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বলা যায়, উদ্দীপকের নতুন ব্যবস্থার সাথে চিরস্থায়ী বন্দোবস্তের সুস্পষ্ট মিল রয়েছে।
ঘ, তুমি কি মনে করো উক্ত বন্দোবস্ত অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করেছিল? যুক্তি দাও। উত্তর, আমি মনে করি উক্ত চিরস্থায়ী বন্দোবস্ত অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করতে পারেনি, কারণ এই বন্দোবস্তের মূল লক্ষ্য ছিল ব্রিটিশ সরকারের নির্দিষ্ট রাজস্ব নিশ্চিত করা, কৃষকদের স্বার্থ রক্ষা নয়। জমিদাররা নিজেদের মুনাফা বৃদ্ধির আশায় কৃষকদের ওপর বাড়তি কর চাপিয়ে শোষণ করতে থাকে। এতে কৃষকদের জীবনে দারিদ্র্য ও দুর্ভিক্ষ নেমে আসে। চাষাবাদের উন্নতির প্রতি জমিদারদের কোনো আগ্রহ ছিল না। ফলে কৃষি উৎপাদন স্থবির হয়ে পড়ে এবং বাংলার অর্থনীতি দুর্বল হয়ে যায়। উদ্দীপকেও দেখা যায়, ইজারাদাররা শ্রমিকদের অতিরিক্ত কাজ করালেও তাদের ন্যায্য পারিশ্রমিক দেয়নি। এতে শ্রমিকদের দুর্দশা বেড়েছে, অথচ কর্তৃপক্ষ শুধু আয় নির্দিষ্ট করাতেই মনোযোগ দিয়েছে। তাই বলা যায়, চিরস্থায়ী বন্দোবস্ত অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষার বদলে বাংলার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেয়।